এই রাজ্যকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, কিন্তু চারদিকে শুধু কান্না, রোগ আর মৃত্যুর ছায়া। আমার বাবার চোখে আমি ব্যথা দেখি, প্রজাদের মুখে দেখি অনিশ্চয়তা। যদি আমি কিছু না করি, তাহলে এই রাজ্য ধ্বংস হয়ে যাবে। আর আমি রাজকন্যা হয়ে শুধু বসে থাকব?
মহারাজা আপনাকে অরণ্যে যেতে নিষেধ করেছেন, কারণ সেখানে বহু শতাব্দীর পুরনো অভিশাপ রয়েছে। যারা গেছে, তারা আর ফেরেনি, রাজকন্যা।
যারা সত্যিকার নেতৃত্ব দেয়, তারা শুধু সিংহাসনে বসে রাজ্য চালায় না, তারা নিজের জীবনের ঝুঁকি নিয়েও প্রজাদের বাঁচায়। আমি যাব। অভিশপ্ত অরণ্য হোক কিংবা অজানা বিপদ, আমি ভয় পাই না।
ওহো, এমন সাহসী মানুষ বহুদিন দেখিনি। তুমি কি জানো, এই অরণ্যে আসা মানেই নিজের কবর নিজেই খোঁড়া?
তুমি কি কেবল ভয় দেখাতে এসেছ, না বন্ধু হতে চাও? আমি ভয়কে সঙ্গী করতে জানি, কিন্তু মিথ্যে ভয় দেখানোকে অপছন্দ করি।
হা হা হা। সুন্দরী মেয়ে, ভয় আর বুদ্ধি একসাথে থাকলে বিপদ টিকতে পারে না। আমি শিয়াল, নামেই চতুর নয়, সত্যিকারের বুদ্ধিমানের বংশধর। তোমার সাহস দেখে ভালো লাগলো। তবে যদি আমাকে বিশ্বাস করো, আমি তোমার পথপ্রদর্শক হতে পারি, অবশ্য এক শর্তে। তুমি কখনো আমাকে পশু বলে অবহেলা করবে না। আমি হয়তো তোমার মতো রাজকন্যা নই, কিন্তু অরণ্যের রাজনীতি, জাদুবিদ্যা আর গন্ধ শোনার ক্ষমতা আমার রক্তে আছে।
তুমি আমার বন্ধু, শিয়াল। তুমি আমাকে পথ দেখাও, আমি তোমাকে সম্মান দেব।
মানুষের গন্ধ পাচ্ছি, এত সাহস করে কেউ এদিকে আসে না। তুমি কি সেই রাজকন্যা যে রাজ্য বাঁচাতে এসেছে?
হ্যাঁ, আপনি কি আমাদের সাহায্য করবেন? আমরা খুঁজছি সেই জাদু ভেষজ যা রাজ্যের রোগ সারাতে পারে।
তুমি মন থেকে এসেছ বলেই অরণ্য তোমায় এখনো গিলে নেয়নি। আমি হাজার বছর ধরে এই অরণ্যের রক্ষক। আমি দেখেছি রাজারা কিভাবে নিজের অহংকারে পতন ডেকে এনেছে। কিন্তু তোমার চোখে দেখি ভালোবাসা, সাহস আর ত্যাগের ছাপ। আমি তোমাদের পিঠে করে নিয়ে যাব জাদু পাহাড়ের দিকে। তবে সাবধান, অরণ্যের মাঝখানে এক ভয়ানক দানব রাজা রয়েছে।
রাজকন্যা, তোমার জন্য অরণ্য কাঁদছে, আবার আশা করছেও। আমি পেঁচা, অরণ্যের চোখ। তোমরা তিনজন একসাথে চললে দানব রাজার অভিশাপও কাঁপবে। তবে মনে রেখো, জাদু ভেষজ শুধু শরীর নয়, মনকেও শুদ্ধ করে। যদি তোমার মন কলুষিত হয় অহংকারে, তবে অভিশাপ তোমাকেও স্পর্শ করবে।
তোমরা মানুষ পশুদের নিয়ে আমার দুর্গে এসেছ? এই পৃথিবী পশুদের নয়, রাজাদের। আমি ছিলাম রাজা বিক্রম, কিন্তু আমার বিশ্বাসঘাতকতা আমাকে অভিশপ্ত করেছে।
যে নিজের অহংকারে প্রাণী আর প্রকৃতিকে অবজ্ঞা করে, সে কখনোই রাজা হতে পারে না। আমি রাজকন্যা, কিন্তু আমি এই শিয়াল, হাতি আর পেঁচাকে বন্ধু হিসেবে বেছে নিয়েছি, সঙ্গী হিসেবে নয়। তুমি যদি সত্যি অনুতপ্ত হও, তবে ফিরে চলো আলোয়।
তুমি আমাকে মুক্ত করেছ, কন্যা। তোমার মতো একজন নেত্রীই পারত আমার হৃদয়ের তালা খুলে দিতে।
এই রাজ্য এখন থেকে শুধু মানুষের নয়, এই রাজ্য প্রাণীদের, প্রকৃতির আর ভালোবাসার জয়গান গাইবে।